Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে আমার গলাটা তোমাদের একটু অন্যরকম লাগতে পারে, কারণ ঠান্ডায় না একদম গলা বসে গেছে। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করি, চলো শুরু করা যাক। অনেকবার দীঘা এসেছি জানো তো, আমি ছোটোর থেকে এখনও পর্যন্ত দশবার দীঘায় চলে এসেছি, কিন্তু এইটা হচ্ছে আমার সব থেকে মনের এবং কাছের একটা ট্রিপ বলতে পারো। কারণ এখানে আমার হাজবেন্ড, আমার বাড়ির সবাই, আমার মাম্মাম, স্পেশালি মাম্মাম, তো ওরা আছে, তার জন্য আমার এই ট্রিপটা কিন্তু ভীষণই কাছের। আর আমরা আজকে প্রথমবার, মানে আমি যে এই দশবার এসেছি এর মধ্যে আট নবার দশবার বলতেই পারো এসেছি, তো এর মধ্যেই আমার এই তালসারিতে ফার্স্ট টাইম আসা। সত্যি কথা বলবো এখানে সেরকম কিছু নেই, যেহেতু সুবর্ণরেখা নদী আর হচ্ছে সমুদ্রের মিলন ঘটেছে, এখানে চর আছে, তো সেটাই দেখার কিন্তু আজকে ভীষণ রোদ ছিল। আর এই ঘুরতে আসাটা আমার কাছে যতটা প্রিয় ততটারই দুঃখের হয়ে দাঁড়িয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমাদের সব কিছু ঠিক আছে। আর এখানে আমার মা একটা কাঁকড়া ধরেছে, দেখো কাঁকড়া কিন্তু এখানে ধরে নিয়ে যেতে দেয় না, ফাইন নেয়, কিন্তু অনেকে আবার নিয়েও যায়। তো মা আবার তাকে জলে ছেড়েই দিল। আর কি সুন্দর লাগছে না কাঁকড়াটা। আর নদীটাও কিন্তু বেশ ভালো ছিল জানো তো। আমরা একটা বোটে করে এবারে যাচ্ছি হচ্ছে আর একটা চরে, মানে একটা চর থেকে অন্য একটা চরে যাচ্ছি। তো এখানে কিন্তু সেরকম ঢেউ টেউ কিছুই নেই, মোটামুটি জল। আর আমরা সবাই মিলে আর কি, আমাদের ফ্যামিলির সাথেও আরও দুটো তিনটে ফ্যামিলি ছিল নৌকাটায়, তো সবাই মিলে যাচ্ছিলাম। এদিকে নৌকাটা না একদম বালির মধ্যে আটকে গেছে, তাকে আবার ওই যে কতজন মিলে ঠেলে ঠেলে একটু আর কি জলের দিকে এগিয়ে দিচ্ছে, কারণ এখানে বালি যেহেতু বেশি, নৌকাটা একদম বালির মধ্যে ডেবে গেছে আর কি।
মানে সবার চাপে। আর ওদিকে দেখো রাশি রাশি মাছ ধরেছে, সবই কিন্তু গাং মরলা। তোমাদেরকে দেখাবো আমি এসে আবার তোমাদেরকে দেখাবো মাছগুলো, তো সেগুলোও দেখাচ্ছি। প্রচণ্ড রোদ ছিল জানো তো, তো সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছিল। আর আমি বুঝতে পারছিলাম আমার মামামের কিন্তু আরও কষ্ট হচ্ছিল জানো তো। তো মানে ঘুরতে আসাটা মানে যতটা আমার কাছে স্পেশাল আর সুন্দর, মামামের জন্য সেটা আর মানে একটু মুডটা অফ হয়ে গিয়েছিলো, যেহেতু আমার মামামের কষ্ট হচ্ছিলো ওর জন্য। তো এখন তো আমরা ভীষণ হ্যাপি, আমরা যাচ্ছি এখন। দেখছো রোদের মধ্যে আমি তাকাতে পারছি না, এমন অবস্থা, মাও তাকাতে পারছে না। আর ওর বাবা এবার ওকে নিয়ে দেখো এই যে জলের মধ্যে নেমে গেছে, আমরা চলে এসেছি। এবারে ওর বাবা ফটো তোলার জন্য পোজ দিচ্ছে। আর আমার মামামকে দেখেছো, জল পেয়ে কি খুশি। আর বলে নাকি একটু সমুদ্রের জলে বাচ্চাদেরকে নামানো ভালো, তার জন্য ওকেও একটু নামিয়ে দিলাম। ও কিন্তু এসে থেকে একদমই জলে পা দেয়নি, তো এখনই একটু জলে নামিয়ে দিলাম, ভীষণ খুশি, উঠবে না। আর এই দেখো আমি আমার ড্রেসটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার একদম ভালো লাগছিল না, তো যাই হোক একদম বালি বালি অবস্থা খারাপ, এই জন্য আমি স্লিপার পরেই চলে এসেছি, আর ভালো জুতো টুতো কিছু পরিনি, কারণ এখানে পায়ের অবস্থা ভীষণই খারাপ। আর মাম্মাম ভীষণ এনজয় এনজয় করেছে জানো তো, আর আমিও ভীষণ এনজয় করেছি। মাম্মাম এনজয় করলে কিন্তু আমিও ভীষণ এনজয় করতে পারি। তোমাদের বলছিলাম যে মাছের কথা, এখানে দেখো মানে কেজি কেজি বলতে পারো, খালি গাং মরলা। এ দেখো দেখ কত বড়, একশো টাকার আমরা মাছ তো নিচ থেকে কুড়িয়ে নিয়েছি, তারপরেও একশো টাকার ওদের থেকে কিনে নিয়েছিলাম, যাতে উদয়পুরে গিয়ে ভাজা করে মানে আমরা ওটা ভাজা করে খেতে পারি। তো একশো টাকায় প্রচুর মাছ দিয়েছে জানো তো, তো খুবই ভালো হয়েছিল। আর আমার মা তো স্পেশালি ভীষণ আনন্দ পেয়েছে এত মাছ দেখে। তোমাদেরকে দেখাবো কত মাছ ভেতরেরটা। আমার দাদা যেহেতু লম্বা, ও তোমার মানে ক্যামেরাটা ওকে দিয়ে দিয়েছিলাম যে তুই একটু ক্যামেরা করে নিয়ে আয়, আমি সবাইকে আমার বন্ধুদেরকে দেখাবো যে কত রাশি রাশি ওরা মাছ ধরে ট্রলারে করে। তো এখানে স্পেশালি দু তিনটে ট্রলার রাখা ছিল, ওর মধ্যে গাং মরলাই ছিল। এই দেখো দেখতে পাচ্ছ কত রাশি রাশি, আমার দাদা অনেক কষ্ট করে ভিডিওটা করেছে, খালি গাং মরলা বড় বড় আর কি। তো টেস্টও ছিল সত্যি ভীষণ টেস্টি মাছটা ছিল, সামুদ্রিক মাছ এমনিই খুব টেস্ট হয়, তো ভীষণ টেস্টি ছিল। তো এই যে আমার মাম্মাম, এখনও পর্যন্ত আমার মাম্মাম খুবই হ্যাপি এবং খুবই ওর মানে ভালো লাগছে। তো এরপর থেকে কিন্তু মাম্মামের আর একটুকুও ভালো লাগেনি জানো তো। মাম্মাম যতক্ষণ তালসারিতে ছিল ভীষণ রোদ ছিল, তবুও অ্যাকচুয়ালি, কিন্তু ওর মানে মোটামুটি ছিল, একটু মোটামুটি ভালো ছিল। কিন্তু উদয়পুরে যাওয়ার সাথে সাথেই মামাম না ভীষণ, এই দেখো একদম ক্লান্ত হয়ে আমার মার ঘাড়ে শুয়ে পড়েছে। এত রোদে আমার মামামের জ্বর চলে এসেছিলো জানো, মানে ভীষণ জ্বর, মানে বাড়িতে আসা পর্যন্ত ওর জ্বর ছিল একশো এক একশো দুই। তো একটু একটু জ্বর কমেছে আর ওকে নিয়ে নিয়ে একটু একটু মানে ঘুরে বেরিয়েছি। অ্যাকচুয়ালি কি বাচ্চাদের এটাই হচ্ছে ব্যাপার, আমরা যে বাসে গেছি না মেনলি ওখান থেকেই ওর শরীরটা খারাপ হয়ে গেছে। আমরা যদি বাস মানে ছেড়ে ট্রেনে যেতাম তাহলে আমরা আমার মনে হয় ভীষণ ভালো হতো। আর এদিকে দেখো ও ওর ইয়ের সাথে যাচ্ছে এখন, মিমির সাথে। তো ওরও ভীষণ মজা হয়েছে ঠিকই, কিন্তু শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর আমার না দুঃখ হচ্ছিলো, মানে খুবই কষ্ট হচ্ছিলো মামামকে দেখে। আর এদিকে দেখো ও শরীরটা খারাপ, তবু ওর বাবার সাথে এখন ঘোড়া চড়বে, একটুও ভয় পায় না। কি যে হ্যাপি ও ঘোড়ায় উঠে, মানে তোমাদেরকে কি বলবো, ভীষণ হ্যাপি। ওকে হ্যাপি দেখে আমারও ভীষণ ভাল লাগছে। কিন্তু ওই যে একটু শরীর খারাপ হয়ে গেছে, বাড়ি গিয়ে তো ধুম মেয়ের জ্বর দুপুর থেকেই। তো এই যে উদয়পুরের জায়গাটা কি বলতো একটু বেশি ওপেন, আর আমি মনে করি বাচ্চাদের জন্য ঠিক নয়, এখানে ওপেনলি অনেক কিছুই হয়। তো আমরা প্রথমে এসেছিলাম মামামকে নিয়ে এক জায়গায় বসেছিলাম, এই যে ও ঘোড়ার গাড়ি টাড়ি চড়লো। এবারে আমরা একটু মাছ ভাজা টাজা খেয়েই মানে আমি আমার মা আর মামাম কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আমরা কিন্তু আর মানে কন্টিনিউ করিনি। তো আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার দাদা, আমার বৌদি, আমার একটা ভাই গিয়েছিল, তোমরা দেখেছো ভ্লগে, ওরা ছিল। এই সময় কিন্তু মানে আমি অলরেডি বাড়ি চলে গেছি। তো আমার ভাইদেরকে বলেছিলাম তোরা যা করবি একটু ভিডিও করে কিন্তু আমাকে দিস। আমার কাছে কিন্তু আমার মেয়ের প্রায়োরিটিটা সবথেকে বেশি, ওর হেলথের প্রায়োরিটিটা সবথেকে বেশি। আমার এনজয়মেন্টের জন্য যে আমি ওকে নিয়ে বসে থাকবো, আর জায়গাটাও খুব একটা মানে ঠিক নয় বাচ্চাদেরকে, উদয়পুর স্পেশালি আমি মনে করি, আমার ধারণা এটা, যে বাচ্চাদের নিয়ে বসে থাকা বা বাচ্চাদের নিয়ে মানে সব রকম ভাবে জায়গায় যাওয়াটা এই সময়টা ঠিক নয়, পরিবেশটা ঠিক নয়। তাই আমিও কিন্তু ওকে নিয়ে চলে আসবো আর কি, ওর জন্য আমিও বেরিয়ে পড়বো। এখন দাদারা আমাকে টোটোতে বসিয়ে দেবে, আমাকে আর মাকে, আর আমরা বাড়ি চলে যাব। আর মামামকে একটু ডিম সিদ্ধ খাইয়ে নিয়েছি। আর আমিও ভীষণ মানে হ্যাপি এখনও। মামাম এখনও তো জ্বর আসেনি, রুমে গিয়েও ঘুমিয়ে পড়েছিল, তারপরেই দেখছি ও জ্বর চলে এসছে। তো খুবই ভালো লেগেছে এবারের ট্রিপটা, আমার খুবই ভালো লেগেছে। তো আজকে কিন্তু ডে থ্রির Vlog আমি তোমাদের দিচ্ছি। তো তোমাদেরকে আমরা চা তিন দিনই থাকার কথা ছিল, আজকে রাতে বেরিয়ে যাওয়ার কথা ছিল, তো বাসে যাব না তাই টিকিট পাইনি, তাই কালকে আমাদের বাস মানে ট্রেন আছে, ট্রেনে করে যাব, তাও আবার সন্ধ্যাবেলা। মানে কালকের দিনটাও, মানে আমি যেদিনের Vlog দিচ্ছি তার পরের দিনের দিনটাও আমি হচ্ছে ছিলাম আর কি ওখানে। তো সেদিন ভেবেছি আমরা স্নান করবো, যেহেতু আজকে স্নান করিনি সেদিন স্নান করব। দেখি কতদূর মামামের শরীর ভালো থাকে আর কতদূর Vlog করতে পারি তোমাদের অবশ্যই জানাবো। আর ওরা কিন্তু ভীষণ এনজয় করেছে জানো তো। উদয়পুরে এমনি খুব বড়রা গেলে এনজয় হয়, ভালো লাগে। তোমরা যেরকম খুশি তোমাদের মতো মাছ, ওখানে অনেক দোকান থাকে, মাছ টাছ ভাজিয়ে বসে খেতেই পারো। এখানে বাইক রাইড থাকে, আমার হাজব্যান্ড আমার ভাই এই যে বাইক রাইডিং করেছে, ভীষণ ভালো লাগছিলো। আর চারিদিকে লাল কাঁকড়ায় ভর্তি না, আরও বেশি ভালো লাগছিল। আর যখন সানসেট হয়ে আসে না, তখন যেন সমুদ্রের ধারটা বা বিচটা আরও সুন্দর লাগে জানো তো। দেখো কত সুন্দর লাগছে, মনটা যেন ছুঁয়ে যায়। তো আমার Vlog যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেকটা অনুপ্রেরণা দেয় এগিয়ে নিয়ে যেতে। তো চলো আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার ভ্লগগুলো সেটা জানাতে ভুলো না। Bye bye.